বয়স তো আসলে অর্ধেকের বেশি পার করে দিলাম। এত রেসপন্সিবিলিটি, এত দায়িত্ব, এসব কিছুর মধ্যে জীবনে আর কি থাকলো? সবকিছু তো শেষই হয়ে। সাইকোলজির ভাষায় যেটাকে মেনশন করা হয় মিডল এজ ক্রাইসিস। বিশেষ করে অধিকাংশ পুরুষ যারা এই ধরনের ক্রাইসিসে ভোগে, তাদের মধ্যে একটা সুরসুরি স্বভাব লক্ষ্য করা যায়। এই বয়সটায় এসে পুরুষেরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বউয়ের বান্ধবী, অফিসের কলিগ, এদের ক্ষেত্রে অস্বাভাবিক রকম একটা টান, একটা সুরসুরি অনুভব করেন। অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন এই টান অনুভব করা যার প্রতি সেই মেয়েগুলোর বয়স হয় পুরুষের থেকে অর্ধেক। এই যে মিডল এজ ক্রাইসিস পুরুষেরা ভোগে, এই পুরুষের ভোগান্তি মিটাতে অধিকাংশ অল্প বয়স্ক মেয়ে ঝুঁকে পড়ছে এই মধ্যবয়স্ক পুরুষের দিকে। একজন তার ক্রাইসিস মেটায় আর আরেকজন তার অর্থনৈতিক সমস্যাগুলো মেটায়। এইভাবে এই লেনদেন সম্পর্কের মাধ্যমে সমাজে এটা বর্তমানে একটা বিস্ফোরার মতো বিরাজ করছে। দেখবেন যে প্রচুর মানুষের সংসারের মধ্যে অশান্তি, সংসারের সমস্যা, স্ত্রীর প্রতি, বাচ্চাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন না করা, যথাযথ টান অনুভব না করা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, তাদের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সবকিছু মান সম্মানের কথা চিন্তা করে পরিবারগুলো ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে কান্নাকাটি করে মরছে। এমন নয় যে এইসব লোকেদের বউ দেখতে সুন্দর না, তাদের ফিগার সুন্দর না, আচার ব্যবহার ভালো না। অনেক ভদ্র ফ্যামিলির নারীগণ এই বিপদের সম্মুখীন হয়। জীবনের অর্ধেকটা সময় পার করে দেওয়ার পরে খুব হতাশায় ভোগে। ওইদিকে পুরুষগুলো তার মিডল এজ ক্রাইসিসের দরুন বিভিন্ন ধরনের অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। মধ্যবয়স্ক লোকটা হয়তো নিজেকে এটা মনে করে যে ওনার যে যৌবনটা সেটা নতুন করে জাগ্রত হয়ে গেছে। তাই আমার সমাজের প্রত্যেকটা নারীর কাছে অনুরোধ থাকবে, আপনার সামাজিক অবস্থা যেরকমই হোক না কেন, হাজব্যান্ড আপনাকে যত টাকা পয়সা দিক, আপনার যত অর্থ সম্পদই থাকুক হাজব্যান্ড, যত বিত্তশালী কোটিপতি হোক না কেন, আপনার নিজের একটা আইডেন্টিটি তৈরি করা আপনার জন্য অনেক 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 গুরুত্বপূর্ণ। নারীরা নিজে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট থাকার চেষ্টা করে। তার মানে এই নয় যে প্রত্যেকটা নারীরই ঘর থেকে বের হয়ে 8টা থেকে 5টা পর্যন্ত চাকরি করতে হবে। আর্থিক সচ্ছলতা কিন্তু অনেকভাবেই তৈরি করা সম্ভব। সংসারের সাথে সাথে একটু নিজের দিকে মনোযোগ দেন আর অর্থনৈতিক স্বাবলম্বিতা তৈরি করুন, নিজের একটা আইডেন্টিটি তৈরি করুন, যাতে ক্রাইসিসে ভোগা এই ধরনের মধ্যবয়স্ক পুরুষ অন্যদিকে নিজেদের সুখ খুঁজে ফিরবেন, তখন যেন হাহাকার করে আপনাকে মরতে না হয়। নিজের পায়ের নিচের মাটি শক্ত, নিজের পায়ের নিচের মাটি যখন শক্ত থাকবে, আপনার যখন কথা বলার একটা স্ট্রং গ্রাউন্ড থাকবে, দেখবেন অপরদিকের মানুষ ক্রাইসিসে পড়লেও ক্রাইসিস থেকে বের হওয়ার চেষ্টা করবে। কারণ তখন অপরদিকের মানুষটি জানা থাকবে যে আপনার সাথে ক্রাইসিস তৈরি করে কিন্তু আপনাকে ক্রাইসিসে ফেলে দেওয়া সম্ভব নয়। আপনার রূপ দিয়ে, ভালো রান্না দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, ভালোবাসা দিয়ে এই সব বিকৃত মনা মানুষের ক্রাইসিস আপনি কখনোই দূর করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, সমাজ সব থেকে বেশি ভয় পায় ব্যক্তিত্ব সম্পন্ন নারী। সমাজ সব থেকে বেশি ভয় পায় স্ট্রং উইমেন, সব থেকে বেশি ভয় পায় ওই সকল মহিলাদের যারা নিজেকে নিজে রেসপেক্ট করে। নিজের দিকে খেয়াল করুন, নিজেকে রেসপেক্ট করুন, তখন দেখবেন আশেপাশের মানুষও আপনাকে রেসপেক্ট করছে।